সকাল সকাল আজকে মেজো মেয়ে চলে এসছে রান্নাঘরে। ঘুম থেকে উঠে ব্রাশ করেই বলছে, মা কী খাবো? তো বললাম যে চিড়া আছে, আটা আছে, রুটি খেতে পারো, যা খুশি তাই খাও, বানিয়ে খেতে হবে, কারণ আমার এখনও কাজ শেষ হয়নি, শুধু উঠান ঝাড়ু দিয়েছি, এখনও বাসন মাজিনি। তো ও এখানে এই যে আটা টেকে নিচ্ছে, এখন বানাবে গোলা রুটি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো আমাদের MAA O MEYE চ্যানেলে তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তোমরা যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 7:30। তো এই যে বাসন মাজতে চলে আসলাম এখন। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো, কারণ আমার তিন মেয়েকে পড়াশোনা করিয়ে ভালো করে মানুষ করার জন্য, এত বড় একটা সংসার পরিচালনা করার জন্য সত্যি তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। আজকে তোমরা আমার পাশে আছো বলে আমি তিন মেয়ের পড়াশোনা চালাতে পারছি, এটা আমি কখনোই অস্বীকার করব না, শতবার বলবো। তোমাদের সাপোর্ট ভালোবাসা না পেলে হয়তো আমি তাদের ভালো করে পড়াশোনা শেখাতে পারতাম না, মানে টিউশন দিতে পারতাম না, হয়তো শুধু স্কুল যেত আর আসতো, টিউশন খরচা হয়তো আমি চালাতে পারতাম না।
দেখি কীরকম হয়েছে।
আজকে তোমরা আমাকে সাপোর্ট করছো বলে, আমার পাশে আছো বলে আমি তাদের পড়াশোনা টিউশন খরচা চালাতে পারছি। আর ওর বাবা ইনকাম করে সংসারে কতটুকু দিতে পারে সেটা তো তোমরা জানোই, অনেক ভিডিওতেই আমি বলেছি। তো তাই তোমাদের সাপোর্টের সত্যি আমার খুব প্রয়োজন, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও, এটাই আমি তোমাদের সকলের কাছে অনুরোধ করব। তো আমার বর যে কাজ করে না সেটাও কিন্তু না, ও কিন্তু কাজ করে, কিন্তু কাজ করলেও মানে একদম ভালোভাবে ও কাজ করতে পারে না। কয়েকদিন কাজ করে আবার মানে কি বলবো, শরীর অসুস্থ হয়ে যায়, আবার কয়েকদিন বাড়িতে রেস্ট, এরকম করেই ওর দিনগুলো কেটে যাচ্ছে। শুধু বলে শরীর ভালো থাকলে দেখবে আমি ভালো করে কাজ করব, তখন তোমার কোনো অভাব থাকবে না।
এরকম কথা শুনে আসছি শুধু, কিন্তু ওর শরীর ওই রকমই আর কাজবাজ ওরকমই, যেরকম ও চালাইতো আগে এরকমই সংসারে একটু হেল্প করে, এর থেকে বেশি আর করতে পারে না। কিন্তু আমি যদি ওর আশা করে বসে থাকি আমি কিছু না করে, তাহলে তো চলবে না। কারণ যখন যেটা লাগে মেয়েদের, আমাকে এসে বলে মা এটা লাগবে ওটা লাগবে। আর বিশেষ করে মেয়ে বাচ্চারা মানে কি লাগবে না লাগবে সবসময় কিন্তু মার কাছেই আবদার করে, মার কাছেই চায়, বাবাকে বলার সাহস পায় না।
রুটি খাচ্ছে এখন, শুকনো মাছ দিয়ে খাচ্ছে।
আর ওর বাবার যা ইনকাম, তো ওর বাবাকে তো ওরা বলেই না, মাঝে মাঝে তবুও বলে, যখন দেখে ওর বাবা বিল পেয়েছে তখন বলে এটা লাগবে সেটা লাগবে, কিন্তু কখনো বলেও লাভ হয় না, আমারই সেটা দিতে হয়।
আর আমার জন্য এখানে লাল চা রেখেছে, তো আমি লাল চা দিয়ে এখন রুটি খাবো।
তো কি করা যাবে আর বলো, আমার ভাগ্যে এটাই ছিল। আমার মনে হয় আমি যদি শুধু এই সংসারের চাপগুলো আমার মাথায় না থাকতো, শুধু রান্না বান্না করতাম, বাচ্চা সামলাতাম, সংসারের কাজবাজ করতাম, তাহলে আমার মনে হয় কত ভালো লাগতো, কত ফ্রিতে আমি থাকতে পারতাম। ব্যাস সকাল হতো, বাড়ির কাজবাজ করতাম, রান্না বান্না করতাম, আর টাকা পয়সা ইনকাম করতে হবে এই একটা টেনশন আমার মাথায় থাকতো না। তাহলে বুঝি আমি একদম নিশ্চিন্তায় ঘুমাতে পারতাম, আমার না এটা মনে হয়। তাই মাঝে মাঝে মেয়েদেরকে বলি, কবে যে সেই দিনটা আসবে যেদিন আমি এই চিন্তা মুক্তি হব, যে ইনকাম করার ধান্দাটা আমার মাথায় থাকবে না।
রুটি আছে ঘরে,
জানি না সেদিন আসবে কি না।
ঢাকা আছে। আমি যাই বাঁশবাড়ির ওইদিকে লাকড়ি বের করতে। তো বন্ধুরা এখন বাজে দুপুর না সকাল 11টা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে যে পুরো বারান্দাটা মুছে নিলাম। আর এখন যাব বাঁশবাড়ির ওইদিকে, ঝিকগুলো বের, আরও কিছু ঝিক আছে তো ঝিকগুলো বের করব, ধান সিদ্ধ করতে হবে। এখন ভালো রৌদ্র দিচ্ছে, সব লাকড়ি বের করা হয়ে গেছে প্রায়, আর অল্প আছে, তো ওগুলো বের করলে ধান টান সিদ্ধ করতে পারবো। এই যে এদিকে কিছু বের করা আছে, এগুলো কাটতে লাগবে। যে কিছু ওইখানে আছে, এগুলো বের করতে হবে। ছাগলের বাচ্চাটা যে দেখো বাঁশের পাতাগুলো খাচ্ছে, ছোট ছোট বাঁশের পাতাগুলো বের হচ্ছে, এগুলো খাচ্ছে।
এই দেখো আমাদের বাড়ি থেকে ফুল গাছগুলো এনে লাগিয়েছিল, কি সুন্দর ফুল ফুটেছে, লাল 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 না খয়েরি। কি শাক তোলেন তোমরা? এই ফুলগুলোরও নাকি চাটনি খাওয়া যায়, ভাবছি একদিন বানাতে হবে এবার। কি সুন্দর ফুলগুলো ফুটেছে। না যাই গিয়ে লাকড়িগুলো বের করি। বন্ধুরা এখন বাজে দুপুরে 1টা। তো লাকড়িগুলো এদিকে নিয়ে আসা হলো, এদিকে কিছু নিয়ে আসলাম, আবার বাড়ির ওদিকে কিছু নিয়ে গেলাম। তো সমস্ত লাকড়ি বাঁশবাড়ি থেকে বের করা হয়ে গেছে। আর ঝিক দিয়ে একদম আমার পুরো হাত পা কেটে গেছে, ছাল গেছে। এই যে এদিকে মেয়ে লাকড়ি কাটছে, এদিকে কিছু রাখলাম, বাড়ির ওদিকে নিয়ে গেলাম ধান সিদ্ধ করার জন্য। ছোট ছোট লাকড়িগুলো বাড়ির দিকে নিয়ে গেছি। কি এদিকে থাকবি না যাবি? ও একা একা এখানে থাকতে চায় না। এই যে ভাবছি যে ভূমিকে বাড়িতে গিয়ে পাঠিয়ে দেই এদিকে সুদীপের পাহারা দেওয়ার জন্য। তো এই যে চলে আসলো।
এখানে বসে থাক, ও লাকড়ি কাটুক।
তো বাড়িতে এসে আগে ভালো করে স্নান করলাম, মাথায় শ্যাম্পু করেছি, তো সিঁদুরটা আগে পরে নেই, তারপরে রান্না করে যাব। মানে এই বাঁশ ঝাড়ে ঢুকলে শরীরটা যেন না কেমন কিটকিট করে, এদিকে একটা ভয়, পোকামাকড়ের ভয় তো আছে। এরপর কুকুর যা অত্যাচার করে রাখে কি আর বলবো। তাই এই যে বাঁশঝাড়ে ঢুকে কাজ করলে এরপর মাথায় শ্যাম্পু না করে স্নান করলে ভালো লাগে না, আর মাথায় শ্যাম্পু করলে একটু স্নান করতে দেরি হয়, তো অনেকটাই দেরি হয়ে গেল। চলো এবার রান্না বান্না করি।
বড় মেয়ে এখনো লাকড়ি কাটছে, আর মেজো মেয়ে এখানে গিয়ে বসে আছে, আর ছোটো মনে হয় ঘুমিয়েছে, ও প্রত্যেক দিন দুপুরবেলা করে ঘুমায়। তো এই যে রান্না বসালাম, তরকারিগুলো এখন কেটে নেই। তো চলো তাড়াতাড়ি তরকারিটা কেটে নেই। একটা সয়াবিন।
ভাবলাম যে কোয়াশ আলু দিয়ে সোয়াবিন রান্না করব, এখন এসে দেখি সোয়াবিনের পরিমাণ একদম কম। এখন ভাবছি যে কি করব, তাহলে ডাল রান্না করব না কি, তারপরে ভাবলাম না, কোয়াশ আলু আর অল্প সয়াবিন দিয়েই রান্না করি। তো ভাত তো বসিয়ে দিয়েছি, তরকারিগুলো কেটে নেব। আর এইখানে দেখো এই যে কচুগুলো শুকাতে দিয়েছে মা, তো এখানেই আছে। আর লাকড়িগুলো আমি রান্নাঘরের পিছন দিক থেকে নিয়ে আসছিলাম, তো একটু মানে স্যাঁতস্যাঁতে ছিল, তাই এখানে রোদ্রে দিয়ে দিয়েছি। তো মোটামুটি এখন শুকিয়ে গেছে, জ্বলবে মনে হয়। আর শুকনা মানে বাঁশের লাকড়ি তো, তো এগুলো নিয়ে যাচ্ছি এখন ঘরে, এগুলো দিয়ে রান্না করব। কাঠখড়িগুলো প্রায় শেষেই, তো কাঠখড়ির সাথে মানে দুই একটা বাঁশখড়ি দিলে বেশ ভালো চলে। তিনটা কোয়াশ ছিল, ছোট্ট একটা কোয়াশ রেখে দিলাম, আর বড় বড় দুটো কোয়াশ বের করে নিলাম। আর সেদিন নিয়ে আসছি টমেটো, তো একটা টমেটো রেখে দিয়েছি, তো ওই টমেটোটা এই কোয়াশের তরকারিতে দেবো, ভালো লাগবে। তো কোয়াশ আলুর তরকারি মেয়েরা তো খেতেই চায় না, তো ভাবলাম যে আজকে একটু অন্যরকম করে বানাবো, তাহলে হয়তো যদি ওরা পছন্দ করে। তো আজকে এখানে সত্যি সত্যি আমি একটু অন্যরকম করে বানাচ্ছি। তো এখানে ফোড়নে আমি দিয়েছি গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এরপর অল্প পরিমাণে মসুর ডাল ধুয়ে নিয়ে ওই ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর এই যে আলু কোয়াশ দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম, তারপর ঢাকা চাপা দিয়েছিলাম। তো দেখো এখন কিন্তু মসুর ডালগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। তারপর বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, তোমাদের সাথে না শেয়ার করা হয়নি। বাটা মশলা দিয়েছিলাম এখানে জিরা আর আদা বাটা। তো তারপর আবার একটু ঢেকে রেখেছিলাম। তারপর এই যে ভালো করে তরকারিটা আমড়িয়ে নিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো কোয়াশ, সয়াবিন, আলু, টমেটো, মুসুর ডাল একখানে এই যে তরকারি রান্না করছি।
তো এখন আমার রান্না কমপ্লিট।
তো এখানে এই যে মিষ্টি আলুর পাতা আর কি কি শাক যেন মা একটু রেডি করে দিয়েছিল, তো শাক, পাঁপড় ভাজা আর সয়াবিন আলুর তরকারি, কোয়াশের তরকারি।
ওখানে বসো,
ছোটো মেয়েকে এই যে ভাত রেডি করে দিলাম, আর ভূমি সুদীপা ওদেরকে ডাক দিচ্ছি।
ওটা খাবেন দেয় যাতে। তো এদিকে খাওয়া দাওয়া চলছে, এই যে আমার ভাত রেডি করে রেখেছি।
তো খাওয়া দাওয়ার পরে মোবাইলে কাজ করলাম, তারপরে এই যে চলে আসছি একটু বাজারে। তো যে কাজে আমি বাজারে আসছি সেটা আর করা হলো না। তো এখন আসলাম আমি জুতা কিনতে। হঠাৎ করে জুতার একটা এসে খুলে গেছে, তো এখানে একজোড়া জুতা নিয়ে নিলাম। বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর দাদার টোটোতে আসছি, দাদা আবার টোটো নিয়ে ওইদিকে অপেক্ষা করছে। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি জুতা নিয়েই চলে আসলাম। আর যেখানে গিয়েছিলাম সেটা আর হয়নি। তো এবার আমাদের হাইরোড চৌপতিতে আমি চলে আসছি। তো ভাবলাম যে কিছু তাহলে সবজিও নিয়ে যাই, ঘরের সবজি বাড়ন্ত হয়ে গেছে। বাবাকে দিয়ে সকালবেলা আনা যেত, তো ভাবলাম যে দেখি কী কী আছে, মানে পছন্দ মতো আর কি নেব। তো সেরকম আর কিছু নিলাম না, শুধু ধনে পাতা নিলাম, আলু আর টমেটো নিলাম।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6:30। তো আমি হাইরোড থেকে চলে আসলাম, বাজারেও গিয়েছিলাম, বাজার থেকে তারপরে হাইরোডে ওষুধ নিয়ে আর কিছু সবজি টবজি নিয়ে আসলাম। আর মেয়ের জন্য ওষুধ নিয়েছি, আমার জন্য একটা বিটেক্স নিয়েছি পায়ে লাগার জন্য। এই যে এই ওষুধটা নিয়ে আসা হয়েছে। আমার শরীরে, মেয়ের শরীরে দাঁত হয়েছে, দাঁত দাদু। তো এই যে ওই ওষুধটা দিল আমাকে, মলম। খাওয়ার ওষুধ নাকি ছিল, খাওয়ার ওষুধটা তো নিয়ে আসলাম না। বললো যে এটা দিয়ে দেখো আগে, যদি না কমে তাহলে খাওয়ার ওষুধ নিয়ে যেতে হবে। তো আজকে আপাতত এটা নিয়ে আসলাম, দেখি 150 টাকা নিল ওটার দাম।
তো জায়গায় জায়গায় আর কি হয়েছে দাঁত, যে হাতের মধ্যেও হয়েছে, কোথায় গেল, এই যে হাতের ছোট,
পায়েরটা বড়।
পায়েরটাই বড় হয়েছে। লাগিয়ে দেখতো। বিটেক্স লাগানো হয় কিন্তু চুলকানিটা কমে, কিন্তু আর মানে ঘাওটা আর কমে না। দেখি এবার আরেকটা ওষুধ ছিল, কি যেন ওটার নাম, ডেরোবিন। তো বলছে যে ডেরোবিন লাগাইও না, ডেরোবিন লাগাইলে একদম পুড়ে যাবে, তো সেজন্য ডেরোবিন টিরোবিন না নিয়ে এটা নিয়ে আসলাম।
বিটেক্সটা বাইর করছিস? এই যে এই জায়গায় বিটেক্সটা বাইর কর। 12 মাস বিটেক্স লাগে আমার পায়ের দেওয়ার জন্য। আর এখানে যে সবজি নিয়ে আসছি চারটা, এই যে এরকম চারটা ধনের আটি 10 টাকা, এরকম এত ছোট ছোট একটা, এরকম চারটা এই যে 10 টাকা নিল। আর এখানে লঙ্কা, 1 কিলো আলু আর কয়েকটা টমেটো নিয়ে আসছি। গেলাম ওইদিকে, তো টমেটো নিতে গেছি, তো 1 কেজি আলু নিয়ে আসলাম, আলু বাড়ন্ত হয়ে গেছে। আর মেয়েদের জন্য একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসছি, এই যে বিস্কুটগুলো ঢেলে রেখেছে, খাপাটা আমাকে এনে দিল।
আর এইখানে একজোড়া জুতা নিয়ে আসলাম। আমার পায়ের জুতাটা মিলে না, সহজেই মিলে না, মানে ডিজাইনগুলো ভালো লাগে তো পায়ে হয় না, এরকম করতে করতে এই যে এগুলা মিলছে। যেগুলো পছন্দ হয় না ওগুলো আবার ঠিক হয়।